আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করতেছি আমি একজন বাংলাদেশি হিসেবে এবং সারা বাংলাদেশের প্রবাসী যারা আছেন তাদের পক্ষ থেকে, যে আল্লাহ আমাদেরকে কত বড় একটা মস্ত বড় মানসিক বিকারগ্রস্ত মহিলা থেকে দেশটাকে বাঁচিয়েছেন। শেখ হাসিনা কি ধরনের একজন জঘন্যতম বুড়বক এবং মানসিক বিকারগ্রস্ত মহিলা। আজকে এমন একটা বিষয় আমি sorry, by the way, let me, I mean, apologize to you guys because I couldn't maintain the time, you know what I mean? So উনি আজকে সাবেক প্রধানমন্ত্রী, দেশ ছেড়ে যিনি পালিয়েছেন, স্বৈরাচার, ফেসিস্ট, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত, যার বিরুদ্ধে জাতিসংঘ নিরপেক্ষ, পৃথিবীর যে কোন সংস্থার যে তুলনা আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ একটা সংস্থা জাতিসংঘ, মানবাধিকার বিষয়ক সংগঠন, তারা সাইড তদন্ত করে তাকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করেছেন তারা শেখ হাসিনাকে। সরাসরি 1400 মানুষকে হত্যার দায় তার উপরে চাপিয়ে, এটা প্রথম, right? It's too late. Yeah, I know, I know. But let me finish my speech statement. এই মহিলা উনি নিজে বলতেন উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতে চান। এবং আপনারা জানেন যে টবি ক্যাডম্যান, উনি বাংলাদেশের যে অপরাধ ট্রাইব্যুনাল তার একজন কনসালটেন্ট, উপদেষ্টা, প্লাস উনি আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আপনার নেদারল্যান্ডসের হ্যাগে অবস্থিত, সেখানের একজন আপনার কাজে যান নাই না, আজকে যাই নাই, thank you সম্ভবত। সেখানে একজন আপনার, ও না, আমি 1 ঘন্টা করেছি মাহবুব ভাই, I'm sorry, I do apologize. আমি 1 ঘন্টা করেছি, 1 ঘন্টা করে শেষ। আর আমার আজকে মিশন নাই, তবে সন্ধ্যার পরে এটা নিয়ে বসবো আমি, আমার বাকি কাজগুলো আমার হাতে আছে। আমি আপনাকে বলি, আইডির নাম কি, এম রহমান Masum, এটা পাবেন আপনি। তো আমি আপনাকে বলি, আপনি দেখেন উনি বলতেছেন মানে আওয়ামী লীগের নেতাকর্মী যাদের বাড়িঘর ভাঙ্গা হয়েছে এগুলার ছবি তুলে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেতে। Just imagine that. ওনার স্পর্ধা এবং কতটা কি ধরনের একজন মহিলা উনি ছিলেন, যিনি মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত, যে কোন সময় তাকে এই আদালতের সম্মুখীন হতে হবে। টবি ক্যাডম্যান সাজেস্ট করেছেন government to file the case. আমি বিশ্বাস করি গভর্নমেন্টের যারা ওই বিভাগে আছেন তারা চান না উনার বিরুদ্ধে মামলা করতে, মানে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আইসিসি আমরা বলি সেখানে যেতে, কারণ এটা চাচ্ছে না তারা। এটা আমি যেটা খবর পেয়েছি, তারা চাচ্ছে না তারা মামলা করেন, অন্য কেউ এসে মামলা করুক, বা বিএনপি বা জামাত যারা আসবেন তারা এসে মামলা করুক, উনি মামলা যেন উনারা করতে চান না মামলা। Because যখন কারণে আওয়ামী লীগের কিছু প্রতি তাদের একটা কমিটমেন্ট আছে, বা যখন কারণে গা বাঁচাতে চান, ভবিষ্যতে কি হবে না তার হুমকি ধমকি দিয়েছে। এই মহিলা প্রতিদিন হুমকি দিচ্ছেন আপনার সরকারকে এবং যারা আন্দোলন করেছেন তার বিরুদ্ধে তাদেরকে প্রতিদিন কিন্তু উনি হুমকি দেন, এই করে ফেলবেন, সেই আজকেও দিয়েছেন, কাউকে রাখবেন না, শেষ করে ফেলবেন, খেয়ে ফেলবেন। কল্পনা করতে পারবেন, যার সারা বংশ নিয়ে উনি পালিয়ে গেছেন, 300 জন এমপি, একজন এমপিও বাংলাদেশে নেই, পালিয়ে গেছেন।
আরো 33, 30, মানে আরো 30 জন এমপি তারাও পালিয়ে গেছেন, মহিলা যারা, মানে বা মাতারি যারা ছিলেন, মাতারিরা সব পালিয়ে গেছে। এবং এই মহিলা বাংলাদেশের মানুষকে হুমকি দেয়, যার বাংলাদেশের বা পৃথিবীর কোনো একটা দেশ বা সংস্থা তাকে সমর্থন দেয় না। খোদ ভারত তাকে নিয়ে বিপদের ভিতরে আছে, এটা সারা, এটা ওয়াইডলি অ্যাভেলেবল। ভারত যখন দেখেছে যে doctor Mohammad Yunus is now, I mean, successful, I mean, in all aspect of political, I mean, affairs or arena, so তারা মনে করেছেন যে এখন যে কোন কারণে মানে শেখ হাসিনা is over now. এটা তাদের একটা পলিসি হলো যে যারা তাদের পক্ষে কাজ করেন তারা তাদেরকে বোঝাতে চান না যে ভারত সময় মতো সাহায্য করে নাই, বিপদের সময় সরে গেছে। এই কারণে আনোয়ার শেখ হাসিনাকে তারা ওনাকে, এই জন্য তারা পরামর্শ দিয়েছেন যেন উনি দেশে যান, নিজ স্বেচ্ছায় গিয়ে আন্দোলন চাঙ্গা করে, এটা বলে মূলত শেখ হাসিনাকে ভারত থেকে বিতাড়ন করা, এটা হচ্ছে ভারতের পলিসি এই মুহূর্তে। কারণ everything is gone, everything gone, মানে শেখ হাসিনার জন্য উনার যে মানে পসিবিলিটি ছিল সব শেষ হয়ে গেছে শেখ হাসিনার জন্য। এই জন্য ভারতই উনাকে পরামর্শ দিয়েছে, which I came to know from a different source, that Bharat চায় উনি স্বইচ্ছায় যেন আবার ফিরে যান বাংলাদেশে, গিয়ে জেলে গেলে সমস্যা নাই, কারণ তারা তখন বলবে যে উনি গেছেন আন্দোলন চাঙ্গা করতে, তাদের উপর দোষ নাই, উনি নিজেই গেছেন। মূলত এটার কারণে, কারণ তারা জানেন শেখ হাসিনার ভবিষ্যৎ নাই বাংলাদেশে, her future is over, এবং আরো মারাত্মক ফিউচার আসতে পারে তার, এই জন্য। তো এই মহিলা বলছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে যেন তার নেতাকর্মীরা যায় ভাঙ্গা বাড়িঘর নিয়ে। ভাঙ্গা বাড়িঘর মানবতা বিরোধী অপরাধ নয়, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, এটা মানবতা বিরোধী অপরাধ নয়, গণহত্যা নয়। আপনি গণহত্যা চালিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ আপনি সংগঠিত করেছেন। যদিও জাতিসংঘের টার্মে গণহত্যার সংজ্ঞাটা আরো ব্যাপক, এর জন্য তারা হয়তো এটা করেন নাই, মানে এই বিষয়টা করেন নাই, এজন্য তারা মানবতা বিরোধী অপরাধ তারা দিয়েছেন। India is the safest place for women. We are the next super power. I think you are Bangladeshi, by the way. আপনি ইরিটেট করতেছেন আমি যেন একটা মন্তব্য করি। পৃথিবীতে এই মুহূর্তে আফ্রিকান কান্ট্রি, মানে সাউথ আফ্রিকা বাদ দিলে পৃথিবীর সবচেয়ে অনিরাপদ কান্ট্রি বা দেশ মহিলাদের জন্য ভারত। এটা মিলিয়ে নিন আপনি, এবং আমি I can challenge, I can prove it, by the way. So আপনারা শুনেন, ওনার বক্তব্যগুলো শুনেন, দেখেন তার স্পর্ধা কি পরিমাণ, মানে উনি এবং প্রতিদিন হুমকি দেয়। একটা বার আমি দেখলাম না যে আমাদেরকে গণতন্ত্রে ফিরতে হবে, রাজনীতিতে ফিরতে হবে। আওয়ামী লীগকে, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের দল, গণমানুষের দল, এটা মানে বলা যায় আর কি, মানে উনি যেটা বলেন আমরা এখানে ফিরতে হবে, কারো ক্ষমতা নেই বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা। না, প্রতিদিন উনি হুমকি দেয়, একে ধরে ফেলবে, একে সিরিয়ে ফেলবে, কাউকে দেবে না, তার পাওয়ার সে ফিরে পাবে। কিভাবে পাবেন ফিরে আপনি পাওয়ার? আপনি যদি এই সরকার চলে যায়, কার আসতেছে ক্ষমতায়? বিএনপি। জামাত ক্ষমতা না আসলেও can be part of the government, but definitely সবচেয়ে কাছাকাছি জিনিস যেটা হচ্ছে বিএনপি। যদি না ভোটাররা নাটকীয় কোনো পরিবর্তন করে ভোট দেন, যদি মনে করেন তারা যে না, বিএনপি সংস্কার মানে না, এই করে না, সেই করে না, আমরা বিএনপিকে ভোট দেবে না, I understand that, right? What do you mean by sound I can, so definitely এটা করতে পারে, তাই না? তাহলে Masum ভাই, ফারদিন বালানি, Fardin is in school right now and he's on a field trip. আচ্ছা, but thank you so much for asking. So আপনি কল্পনা করেন, উনি শুনেন উনার বক্তব্য, উনি কি বলছে, উনি আমাদের সরকারে যারা আছেন তারা বসে আছেন না, অনতিবিলম্বে you got to file the case, I mean, at ICC, কারণ এটা মাচ নিডেড। তাহলে কি খেলা এখানে একদম শেষ হয়ে যাবে। শুনেন।
এটা নিয়ে পরিকল্পনা হয়েছিল আমাদের, কিন্তু আবার একটা কারণে আবার এটা আবার বন্ধ করা হয়েছে। কেউ কেউ আবার বলছে যে এটা এখন সময় হয়নি আওয়ামী লীগ অফিসে করার। তাহলে আপা আপনি বলছেন যেহেতু, আমি ইনশাল্লাহ আমাদের লেভেলে যারা আছে আপনাদের
হ্যাঁ, ওরা ভাঙছে করছে সেটা ছবি তোলা। আর একটা কাজ করো না কেন, যেখানে যেখানে যত বাড়ি ঘর ভাঙছে করছে প্রত্যেকটা এক ছবি তোলা এবং যারা মানে ক্ষতিগ্রস্ত তাদের মন্তব্য নেওয়া, আর তাদের পক্ষ থেকে তোমার যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে নালিশ করা ইউনূসের বিরুদ্ধে। এটা যেভাবে হোক সব জায়গায় চিঠি পাঠানো এবং ইন্টারন্যাশনাল সমস্ত অর্গানাইজেশনের কাছে পাঠানো।
আমরা বেশ কিছু পাঠাইছি আপা, কিন্তু এটা
না, বেশ কিছু হবে না, এটা সব পাঠাতে হবে, যে কটা ক্ষতিগ্রস্ত সবাই পাঠাতে হবে। ওই ব্যাটা মিথ্যা কথা বলে বেড়াচ্ছে সব জায়গায়। মানে
জি। ধন্যবাদ। ঢাকার যারা আছে এদেরকে নিয়ে আমরা এগুলো আবার নতুন করে আবার পাঠাবো।
মিছিল করতে পারবে না আবার।
500 লোক দিয়ে মিছিল করতে পারবে না। আচ্ছা, তো আওয়ামী লীগের যারা এখন আছেন, প্রিয় ভাই বন্ধুরা যারা আওয়ামী লীগের আছেন, মানে আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করা তো অপরাধ নয়, আওয়ামী লীগ করে অপরাধ করা অপরাধ, মনে রাখবেন। তাদের প্রতি আমার বক্তব্য, উনি এখানে বসে বক্তব্য দিচ্ছে, তার প্রত্যেকটা আত্মীয় স্বজনকে বিদেশে পাঠিয়েছেন। উনার বক্তব্য শুনে রাস্তাতে নেমে জীবন বিপন্ন করবেন না। মনে রাখবেন, you are the part of Bangladesh. যারা নিরীহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের আছেন, you are not the problem, you are not the problem, you are the part of Bangladesh, our society, you are our neighbor, relatives, co-workers, fellow citizens, right? Part of our society you are. মানে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ যারাই আছেন, আপনারা এই মহিলার কথায় নেমে জীবন বিপন্ন করবেন না। Let me tell you why. আপনাদের কোনো আশ্রয় নেই বাংলাদেশে। কি করে আপনারা মানে আবার টিকবেন? বিএনপি যদি ক্ষমতায় যায়, আমি বিএনপিকে এই জন্য বললাম যে যেহেতু তারা very big party, very close, unless a dramatic change in terms of voting, right? বা জামায়াত, আমি বলি, বা আপনি যদি বলেন নেন সিপিএম, একটা বক্তব্য দিলাম।
5 বছর। 5 বছরে উনি কোথায় যাবে তখন? উনি কি আসতে পারবে? উনার বিরুদ্ধে মামলা, দুটো মামলা আজকে হয়েছে এবং it is about to be proceed. উনার হবে শাস্তি, থাকবে জেলে। পৃথিবীর কোন দেশের সমর্থন নাই তার উপরে। যুক্তরাষ্ট্র আজকে এটা নিয়ে কালকে কথা বলবো। আজকে যুক্তরাষ্ট্রের ডেপুটি আপনার এই adviser, National Security Adviser Mister Wong spoke with an official of the government and expressed his, their or government's enormous support to the government for the reforms and stuff. Think about that. উনি বলেছেন, এই জায়গাতে কিভাবে আপনি মনে করেন উনি আসবেন? কোন অ্যাঙ্গেলে আপনাদেরকে মনে হয়? আচ্ছা, সাউন্ড কোয়ালিটি ভালো না। What do you mean by that? শোনা যায় না? আরে, আমি তো ভালো একটা বিপদে পড়লাম। আচ্ছা, এখন শোনা যাবে নিশ্চয়ই? শোনা যায়? নিশ্চয়ই কোনো কল আসছিল আমার, আমি মনে করি। আচ্ছা, তো এখন যদি শোনা যায়, sound is okay. Oh, thank you so much. আচ্ছা, ফাটাফাটি শব্দ আসছে, ফাটা ফাটা শব্দ আসছে। আচ্ছা, তো ওকে, তো আমি এটা বলতে চাচ্ছি যে উনার কথায় কেউ নামবেন না আপনারা। বাই the way, আজকের যে National Security, Deputy Security Adviser, দেখেন আপনি, it's a great news for Bangladesh. খার খার সাউন্ড, খার খার সাউন্ড, খার খার মার মার সারছে। আচ্ছা, তো আমি আপনাদেরকে বলি যে আপনি দেখেন, এই জন্য নামবেন না। আওয়ামী লীগ একমাত্র রাজনীতিতে আসতে পারবে সমঝোতার মাধ্যমে সরকারের সাথে। জোর করে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। It's over, it's gone. নিজেকে, আপনার পরিবার আছে, বন্ধু আছে, মা বাবা আছে, সন্তান আছে, ওয়াইফ আছে। Do not put your life at risk, because you have no place in Bangladesh right now to do something like that. Only mutual understanding and agreement এর ভিতরেই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে। বাংলাদেশে জোর করে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। It's impossible. That's how it is. এটা আমি আপনাদেরকে বলে দিলাম। সুতরাং উনার কথায় কেউ নামবেন না। উনি এখানে বসে বসে, উনি পাগল। She is not mentally, I mean, sound right now. She's seriously, you know what I mean? She's in trouble right now. So do not follow her advice, because বিপদগ্রস্ত করবেন। আর আপনি কল্পনা করেন, এখন যদি মাঠে নামেন, গ্রেপ্তার হবেন। আওয়ামী লীগ আরো 10 বছর, 15 বছর মধ্যে ক্ষমতা আসার সম্ভাবনা নেই। এর মানে কি? They are not in the power. আপনাকে হেল্প করতে পারবে না, বরং মামলা দিয়ে বিপদগ্রস্ত হবেন। মনে রাখবেন, 1 লক্ষ মানুষ যদি একসাথে আপনারা সারা বাংলাদেশে নামেন, নামে বিশৃঙ্খলা করেন, তাও সরকারকে ফেলে দিতে পারবেন না এখন। কারণ আন্তর্জাতিক মানে সমর্থন প্লাস হচ্ছে দেশের মানুষের সমর্থন, সবার সমর্থন আছে। সুতরাং নিজেকে বিপদগ্রস্ত করবেন না, বিপদে পড়বেন। মনে রাখবেন, কোনো জায়গাতে আপনার আশ্রয় পাবেন না। এজন্য মামলা খাবেন না, ধরা খাবেন না, গণপিটুনি খাবেন না, এগুলো করবেন না। উনার কথা শুনবেন না। উনাকে বলেন, যদি উনার মনে হয় যে না, আমরা আন্দোলন করব, উনাকে বলেন তাপসকে বাংলাদেশে পাঠাক, উনার যে আত্মীয় স্বজন আছে শেখ হেলাল, উনাদেরকে পাঠাক, উনারা যেন মিছিলে নেতৃত্ব দেয়, ওই মিছিলে আমিও যাব।
ওই মিছিলে আমরা যোগদান করবো আওয়ামী লীগের পক্ষে, বলেন এদেরকে যেন বাংলাদেশে আসে। একটা রিলেটিভ নাই, বিদেশ পাচার করে দিয়েছে, পার করে দিয়েছে। এখন এসে জাতিকে উনি লেকচার দেয়, মাঠে নামেন, আর মানুষ নামতেছে না। এই যে উনি বলতেছে সব মিথ্যা, আপনারা পাঁচজন মানুষ নামাইতে পারেন না, 5000 মানুষ বলেন 1 লক্ষ মানুষ নামাইবেন, কেউ নামবে না, নামার কোনো সুযোগই নেই। এবং যারা আওয়ামী লীগের আছেন এদেরকে বলে দিবেন আমি এই বক্তব্যটা দিয়েছি, do not do that, you are in trouble. 10-20 বছরের ভিতরে আওয়ামী লীগ পাওয়ার আসবে না। মামলা যদি খান, কোনো কিছু হয় আপনাদের, কোনো বিচার পাবেন না এই মুহূর্তে, কারণ আপনাদেরকে ধরে নেওয়া হবে আপনারা সন্ত্রাসী। সো এটা মাথায় রাখবেন, আমি আজকে বললাম। আর আগামীকালকে বলবো, আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আমেরিকার সাথে কি কথা হয়েছে, আর একটু আগে আপনার এই পাথর মেরে ভারতীয় বিজেপি মানে।